আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বসে আছি ডেনমার্কের ক্যাপিটাল কোপেনহেগেনের পাশেই একটা লেক, সেখানে। আর অনেক সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে এনভায়রনমেন্টটা দেখেন। তখন বাজছিল হচ্ছে রাত নয়টা। এই লেকটা আমার অনেক ভালো লাগে, বসতে ভালো লাগে। মেইন কথা হচ্ছে একজন ভাইয়া আমাকে নক দিয়েছিলেন যে ielts প্রস্তুতির জন্য প্রথম চারটা মডিউলের মধ্যে কোন মডিউল দিয়ে ielts প্রস্তুতি শুরু করা ভালো, এই কথা নিয়ে কথা বলবো আর কি। সো ielts এর জন্য আমরা যারা প্রিপারেশন নিচ্ছি বা নিব বা নিতে ভাবতেছি, যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছেন ভাবতেছেন কোন মডিউল দিয়ে শুরু করবেন, সবচেয়ে ইজি যেই মডিউল সেটা দিয়ে শুরু করবেন। আর সবসময় স্পিকিং আর লিসনিং দিয়ে ielts শুরু করা উচিত। তবে প্রত্যেক দিন আপনি রিডিং কিছু কিছু প্র্যাকটিস করবেন যাতে আপনার রিডিং স্কিলটা ইমপ্রুভ হয়, আর রাইটিংটা পরে শুরু করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।